নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে উপস্থিত হল এক অসাধারণ আবেগঘন কাহিনী, যেখানে মিথ্যের অন্ধকার জালে আটকে পড়া সত্য কিভাবে নিজের অজেয় শক্তিতে ছিন্ন করে বেরিয়ে আসে তা দেখে আপনার হৃদয় কেঁপে উঠবে। এটি কেবল একটি গল্প নয়, একটি জীবন্ত সংগ্রামের দলিল, যা আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে, মিথ্যে কতক্ষণ টিকে থাকতে পারে যখন সত্যের আলো জ্বলে ওঠে। তাই শ্বাস আটকে রেখে শেষ মুহূর্ত পর্যন্ত দেখুন, অনুভব করুন আর নিজের মনে বেঁধে নিন। এর নাম মিথ্যের জালে সত্যের অভ্যুত্থান। আসুন যাত্রা শুরু করি। লখনৌয়ের এক সাধারণ মধ্যবিত্ত এলাকা। দুপুরের গভীর নীরবতা ভেঙে হঠাৎ সুধারানীর বাড়ি থেকে তার বউ নিতা চিৎকার করতে করতে রাস্তায় ছুটে বেরিয়ে এলো। তার শাড়ির আঁচলে আগুনের লকলকি ওঠা শিখা জ্বলছিল। বাঁচাও, বাঁচাও, কেউ একজন আমাকে বাঁচিয়ে নাও, আমি পুড়ে ছাই হয়ে যাব। আমার শাশুড়ি আমাকে আগুনে ফেলে হত্যা করতে চায়। মাঝি, আপনি আমার সঙ্গে এমন কেন করলেন? আমি আপনার কি অপরাধ করেছিলাম? আমার গরিব মায়ের কাছে এত টাকা নেই যে আপনার লোভ পূরণ করতে পারে। নিতা অঝোর ধারায় কাঁদতে কাঁদতে চেঁচিয়ে উঠছিল এবং তখনই সে তার শাড়ি ছিঁড়ে ফেলে দিল। এলাকার মানুষেরা ভিড় করে ফেলল। একজন মহিলা দৌড়ে এসে নিতাকে একটি চাদর গায়ে জড়িয়ে দিল। এলাকার লোকেরা সুধাকে চেঁচিয়ে চেঁচিয়ে বাইরে ডাকতে লাগল, সুধা, বাইরে বেরিয়ে এসো, তুমি এত নৃশংস কাজ কিভাবে করতে পারো? যৌতুকের লোভে নিজের বউকে আগুনে ফেলে হত্যা করছিলে? তখন নিতা কঠোর এবং রুদ্ধকণ্ঠে ক্রোধে তার শাশুড়িকে বলল, মাজি, আমি আপনার অসংখ্য অত্যাচার সহ্য করে এসেছি। এখন আমি আপনার বিরুদ্ধে মামলা দায়ের করব এবং আসুক আপনার ছেলে অর্জুন, তাকেও আপনার এই কাণ্ডের কথা জানিয়ে দেব। সুধারানী স্তম্ভিতভাবে দাঁড়িয়েছিলেন। তারা বুঝতে পারছিলেন না যে কি বলবেন। তার হাত জোড় করে বললেন, আমি কিছুই করিনি, আমাকে তো এই বিষয়ে কিছুই জানানো হয়নি। আমি তো ভিতরে আমার ঘরে ছিলাম, এই আগুন কিভাবে লাগলো আমাকে সত্যি কিছু জানা নেই। নিতা ঘরে গেল, কাপড় বদলে এবং বাইরে এসে বলল, আপনাকে আপনার কর্মের শাস্তি আমি দিয়েই ছাড়ব মাঝি। এ তো বলে নিতা সেখান থেকে সোজা থানায় চলে গেল। সুধাজি হতবাক হয়ে সব দেখতে থাকলেন।
এলাকার লোকেরা তাকে দোষী মনে করে খারাপ খারাপ বলে চলে গেলেন। কিছু এলাকার মহিলা সেখানে রয়ে গেলেন, যাতে সুধাজি পালাতে না পারেন। সুধাজির হৃদয় ধড়াস করে উঠছিল। তিনি সেই মহিলাদের থেকে বলছিলেন, দেখো বোনেরা, আমি কিছুই করিনি। আমি তো এই এলাকায় 2-3 বছর ধরে রয়েছি, আপনারা তো আমাকে দেখছেনই। আমি আমার বউ থেকে কখনো উঁচু গলায় কথাও বলিনি। তাদের মধ্যে একজন মহিলা বলল, আমরা তো আপনাকে খুব ভালো মনে করতাম, এ হলো আপনার আসল চেহারা। 2 ঘন্টা পর পুলিশ এলো এবং সুধাজিকে গ্রেপ্তার করে নিয়ে গেল।
তিনি অবিরাম বলতে থাকলেন, আমি কিছুই করিনি, নিতা মিথ্যে বলছে। কিন্তু লেডিস পুলিশ অফিসার তাকে দু তিন চড় মারলেন এবং বললেন, যৌতুকের লোভী ভুড়ি, নিজের বউকে যৌতুকের জন্য আগুনে ফেলে মারতে চেয়েছিল, দেখ তোকে কত কঠিন শাস্তি দিয়ে ছাড়ি আমরা। পুলিশেরা নিয়ে গিয়ে সুধাজিকে লকআপে বন্ধ করে দিল। সন্ধ্যায় অর্জুন বাড়ি ফিরল। নিতা কাঁদতে কাঁদতে অর্জুনকে সব কথা বলল। অর্জুনের বিশ্বাসই হচ্ছিল না যে তার মা এমন করতে পারেন। সে নিতাকে বোঝাতে বোঝাতে বলল, দেখো নিতা, মা কখনো এমন করতে পারে না। মা শৈশব থেকে আমাকে একা পালন করেছে। আমি মাকে খুব ভালোভাবে জানি। মা টাকার লোভী কখনো হতে পারে না। নিশ্চয়ই কিছু অন্য কথা আছে। আমি মা থেকে মিলতে যাচ্ছি। নিতা অর্জুনকে বোঝাতে থাকল, কিন্তু অর্জুন তার এক কথাও শুনল না। সে সোজা মা থেকে মিলতে পৌঁছল। সুধাজি লকআপের ভেতরে দেওয়ালে ঠেস দিয়ে বসে চোখ বন্ধ করে অশ্রু ফেলছিলেন। তাদের সঙ্গে আরও কয়েকজন কয়েদি বন্ধ ছিল, যারা তাকে গালি দিচ্ছিল, দেখ, এর মরার সময় এসে গেছে, কিন্তু লোভী বুড়ির লোভ যায়নি। সুধার হৃদয়ে এইসব কথা তীরের মতো বিঁধছিল। তখনই তাকে কেউ ডাক দিল, মা। এ অর্জুন ছিল। সুধা দৌড়ে এলেন এবং কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, বাবা, আমি কিছুই করিনি, আমাকে জানানি নিতা এমন কেন করছে? আমি তো ঘরে ছিলাম যখন এসব হলো। অর্জুনও অশ্রু ফেলতে ফেলতে মায়ের হাত ধরে নিল এবং আবেগপূর্ণ হয়ে বলল, আমি জানি মা, আপনি কিছুই করেননি। আমি আপনাকে এখান থেকে বাইরে বের করে ছাড়ব। ততক্ষণ সেখানকার কনস্টেবল বলল, আপনার মিলনের সময় হয়ে গেছে, এখন আপনি যান। অর্জুন তার মাকে উদাস ভরা চোখে দেখতে দেখতে সেখান থেকে চলে গেল। সুধাজি লকআপের বাইরে হাত বাড়িয়ে তার ছেলেকে যেতে দেখতে থাকলেন। চোখ থেকে অশ্রুর ধারা থামছিল না। সুধাজির বিয়ে খুব কম বয়সে হয়ে গিয়েছিল। বিয়ের কয়েক বছর পর তিনি গর্ভবতী হলেন। যখন অর্জুন পেটে ছিল, তখনই তাদের স্বামীর মৃত্যু এক দুর্ঘটনায় হয়ে গেল। তাদের স্বামী চিনির মিলে মজুরি করতেন। তাদের চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই যেন সুধাজির দুনিয়া উজাড় হয়ে গেল। ঘরে বুড়ো শ্বশুর শাশুড়ি ছিলেন, তাদেরও দেখতে হতো এবং পেটে সন্তান। নিজের দুঃখ থেকে বেরিয়ে এসে সুধাজি মনে মনে ঠিক করলেন যে তিনি তার সন্তানের জন্য সংগ্রাম করবেন। সুধাজি তাদের শ্বশুরের থাকতে থাকতেই ধীরে ধীরে নিজের পড়াশোনা শেষ করলেন। পড়াশোনার সময় অর্জুনের জন্ম হল। অর্জুনের জন্মের পর থেকে সুধাজি ধীরে ধীরে অন্য ঘরে গিয়ে কাজ করা শুরু করলেন। এর মধ্যে শ্বশুরও চলে গেলেন। এখন তাদের সমস্যা আরও বেড়ে গেল।
তাদের কাছে একটি ছোট সন্তান ছিল, যাকে তাদের পালতে হতো। নিজের সন্তানকে হাতে নিয়ে তিনি ঘরে ঘরে গিয়ে কাজ করতেন এবং রাতে এসে পড়াশোনা করতেন। এত সংগ্রামের পর তারা নিজের ছেলেকে পড়ালেন, লেখালেন এবং যোগ্য বানালেন। আজ তাদের ছেলে একজন সরকারি কর্মকর্তা ছিল, যার জন্য তাদের খুব আনন্দ এবং গর্বও ছিল।
যে তাদের পরিশ্রম এবং সংগ্রাম ফল এনে দিয়েছে। অর্জুনের চাকরি লখনৌয়ে লাগল, তাই অর্জুন নিজের মাকে নিয়ে লখনৌয়েই চলে এলো। এর আগে তারা ভোপালে থাকতেন। লখনৌয়ে আসার পর কয়েক মাসের মধ্যেই অর্জুনের নিতার সঙ্গে প্রেম হল এবং এ কথা অর্জুন নিজের মাকে বলল। সুধাজি খুশি খুশি বিয়ের জন্য রাজি হয়ে গেলেন। বিয়ের পর সব স্বাভাবিক চলছিল। নিতার থেকে সুধাজির কোনো অভিযোগ ছিল না, কিন্তু নিতার মনে ধীরে ধীরে সুধাজির জন্য কটুতা ভরত থাকছিল। কারণ ছিল যে অর্জুন নিজের মাকে খুব মানত। যখনই অফিস থেকে আসত তখন সোজা নিজের মায়ের কাছে বসত, তাদের থেকে খবরাখবর জিজ্ঞাসা করত, তাদের জন্য কিছু না কিছু বাইরে থেকে আনত, রাখত। কোনো কাজ করার আগে নিজের মা থেকে অবশ্যই জিজ্ঞাসা করত। সে নিতাকেও সম্মান, প্রেম সব দিত, কিন্তু নিতার অর্জুনের ওপর একচেটিয়া অধিকার চাইত। তার উপর সুধাজি নিতাকে নতুন গৃহস্থালী কিভাবে চালাতে হয় এসব বলতে থাকতেন। ছোট ছোট কথায় তাকে টোকা দিতেন যাতে সে আরও ভালোভাবে সেই কাজ বুঝতে পারে। কিন্তু নিতার মনে হতো যে সে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। যখনই অর্জুন থেকে সুধাজিকে নিয়ে কিছু বলতো, অর্জুন নিজের মায়ের নাম শুনতেই নিতাকে সেখানেই থমকে দিত। অর্জুন বলতো, দেখো নিতা, আমি তোমাকে দুনিয়ার সব সুখ দিতে প্রস্তুত, কিন্তু তুমি আমার এবং আমার মায়ের মাঝে আসার একদম চেষ্টা করো না। আমার মা আমার জন্য ভগবানের থেকে বড়, তারা খুবই সংগ্রাম করে আমাকে পালন করেছে। নিতা মনে মনে কুকুরে থাকত। নিতা এইসব কথা নিজের মায়ের কাছে ফোনে বলতে থাকত। তার মা প্রায়ই তার কান ভরত এবং বলতো, এই বুড়ি থেকে পিছু ছাড়াও তুমি কেন? আখির অর্জুন এত ভালো চাকরি করে, তোমরা কোথাও বাইরে চলে যাও বা নিজের শাশুড়িকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দাও। নিতা রাগী গলায় উত্তর দিত, হ্যাঁ মা, আমি তো ছেড়ে দিই, কিন্তু তোমার জামাই তো প্রস্তুত হয় না। একদিন আমি তাদের বলেছিলামও যে মা সারাদিন ঘরে একা থাকেন, কেননা তাদের বৃদ্ধাশ্রমে ছেড়ে দেওয়া যাক। কিন্তু সে তো আমার উপরই ভরকে গেল, হাত তোলার তোলারই রইল। কয়েকদিন পর্যন্ত আমার সঙ্গে কথাও বলেনি। এখন তুমিই বলো যে এমন মধ্যে আমি কিভাবে তাদের তাদের মা থেকে আলাদা করি? তখন নিতার মা তাদের এই কৌশল সুপারিশ করলেন। তারা বললেন, দেখ নিতা, যদি অর্জুন নিজের মা থেকে আলাদা না হয় তো তুমি অর্জুনকেই দূর করে দাও। নিতা অবাক হয়ে বলল, তুমি কি বলতে চাও? আমার কিছু বোঝা যাচ্ছে না। নিতার মা বললেন, দেখ, আমরা গরিব, এ কথা সত্যি, এবং আমরা তোটো যৌতুকে এত টাকাও দিইনি যতটা যে অর্জুনকে পাওয়ার কথা ছিল, কারণ অর্জুন সরকারি চাকরি করে, তো যে কোনো তাকে মোটা টাকা দিতে প্রস্তুত ছিল। কিন্তু অর্জুন যৌতুক ছাড়াই তোমার সঙ্গে বিয়ে করেছে। যদি তুমি একটু দিমাগ লাগাও তো নিজের শাশুড়িকে যৌতুক নির্যাতনের মামলায় ফাঁসাতে পারো।
চার দেওয়ালের মধ্যে কি হয় এ বাইরের লোকেরা কি জানে?
নিতা প্রথমে এই কথায় না করতে থাকল, কিন্তু কয়েকদিনে রাজি হয়ে যায় এবং তারপরেই সে সারা নাটক রচনা করে। এদিকে সুধাজি লকাটে অশ্রু ফেলছিলেন। তখনই নিতা নিজের মায়ের সঙ্গে সেখানে আসে এবং বলল, মাঝি, আমি আপনাকে কতবার বলেছি যে আপনি ঘর ফিরে যান, ভোপাল চলে যান বা কোনো বৃদ্ধাশ্রমেও চলে যান, কিন্তু আমাদের নিজেদের জীবন যাপন করতে দিন। কিন্তু না, আপনি মানলেন না, না আপনার ছেলে। এখন দেখুন আমি কিভাবে আপনাকে আপনার ছেলে থেকে আলাদা করি এবং আপনার সামনের জীবন নরক বানাই। সুধাজি কঠোর এবং আত্মবিশ্বাস ভরা শব্দে নিতাকে উত্তর দিলেন, নিতা, তুমি এটা একদম ভালো করনি। আমি তো তোকে নিজের মেয়ে মনে করছিলাম, কিন্তু তুমি আমাকে যৌতুকের মিথ্যে মামলায় ফাঁসিয়েছ। এখন তুমি দেখো, এটা তোর জীবনের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হবে। এই ভুল সংশোধন করার সুযোগও পাবি না। নিতা কুটিল হাসি দিয়ে সুধাজিকে উত্তর দিল, দেখি মা কি হয়। যাই হোক, আমার মামলা খুব শক্তিশালী। এলাকার লোকেরাও দেখেছে আমাকে জ্বলতে, এবং ঘরে আপনার ছাড়া আর কেউ ছিল না। শুনেছি কোনো আইনজীবী আপনার মামলার নিতেও প্রস্তুত হচ্ছে না। আপনাকে যাবজ্জীবন হওয়া থেকে কেউ থামাতে পারবে না। এবং তারপর দেখবেন আপনার জেল যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কিভাবে অর্জুনের সঙ্গে এক সুখী জীবন শুরু করব। সুধাজি একই ভাষায় তাকে উত্তর দিলেন, নিতা, সে তো সময়ই বলবে। সত্য অস্থির হতে পারে, কিন্তু কখনো পরাজিত হতে পারে না। একথা তোমাকেও বুঝতে আসবে। নিতা সেখান থেকে হাসতে হাসতে চলে গেল। কিন্তু সুধাজি মনে মনে সংকল্প নিলেন যে নিতার সত্য দুনিয়ার সামনে এনেই ছাড়বেন। এদিকে অর্জুন আইনজীবীর খোঁজে লেগে গেল। সে কয়েকজন আইনজীবীর সঙ্গে মিলল, কিন্তু কোনো আইনজীবী এই মামলা লড়তে রাজি হল না। সবার একই উত্তর ছিল, আপনার মামলা খুব দুর্বল, এমন মামলায় শ্বশুরপক্ষের জয়ী হওয়া প্রায় অসম্ভব। অর্জুন অস্থির হয়ে গেল। পরের দিন অর্জুন নিজের মায়ের কাছে এলো এবং আবেগপূর্ণ হয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি অনেক আইনজীবীর সঙ্গে কথা বলেছি, কিন্তু কেউই আমাদের মামলা নিতে প্রস্তুতি হচ্ছে না। আমার বোঝা যাচ্ছে না যে আমি কি করি।
সুধাজি অর্জুনের হাত ধরে আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, তুমি চিন্তা করো না বাবা, কাল আমাদের মামলার শুনানি আছে। আমার ভগবান এবং আইনের উপর পূর্ণ বিশ্বাস আছে। তুমি দেখো, আমি নির্দোষ এবং এই কথা আমি প্রমাণ করে ছাড়ব। যদিও আমাদের আইনজীবী পাচ্ছি না, কিন্তু আইন অপরাধীকেও অধিকার দেয় যে সে নিজের পক্ষ রাখতে পারে। যদি তাকে আইনজীবী না পাওয়া যায় তো। এ তো বলে সুধাজি আত্মবিশ্বাসের সঙ্গে হাসলেন। অর্জুনও নিজের মায়ের আত্মবিশ্বাসে হাসল এবং বলল, হ্যাঁ মা, আমি তো ভুলেই গিয়েছিলাম।
যে আপনি সহজেই এটা করতে পারেন। অর্জুন ফিরে গেল। অর্জুন নিতাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, কারণ তাকে পূর্ণ বিশ্বাস ছিল যে তা মা ভুল নয় এবং নিতা তাদের ওপর ভুল অভিযোগ লাগিয়েছে। নিতা সেই শহরেই নিজের মায়ের বাড়ি চলে আসে। আদালতের প্রথম শুনানি শুরু হল। নিতা নিজের মামলার জন্য একজন ভালো আইনজীবী নিয়োগ করেছিল, কিন্তু সুধাজির মামলার জন্য এখনও কোনো আইনজীবী পাওয়া যায়নি। বিচারক সুধাজি থেকে জিজ্ঞাসা করলেন, কি আপনার মামলার জন্য কোনো আইনজীবী নেই? সুধাজি খুবই সহজভাবে উত্তর দিলেন, your honour, আইনজীবীদের মনে হয় যে আমার মামলা এত দুর্বল যে এই মামলা কেউ জিততেই পারবে না, তাই আমাকে আইনজীবী পাওয়া যায়নি। আমি আপনার কাছে অনুরোধ করতে চাই যে আমাকে নিজের মামলা নিজে লড়তে দেওয়া হোক, এ অধিকার আমাকে আইন দেয়। নিতা ব্যঙ্গাত্মক হাসি নিয়ে নিজের মা থেকে আসতে বলল, এখনই বুড়ি নিজের মামলা লড়বে, কিছু জানেও এটা? এখন এটাকে ভগবানও বাঁচাতে পারবেন না।
মা এ তো বলে দুই মা মেয়ে আস্তে হাসতে লাগলেন। নিতার আইনজীবী রাজেন্দ্রনাথ নিজের যুক্তি পেশ করলেন। তিনি বললেন, your honour, ২৫ তারিখে দুপুরে সুধারানী আমার ক্লায়েন্ট নিতার উপর পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টা করেছিলেন, যখন সে রান্নাঘরে কাজ করছিল। তারা পিছন থেকে তার উপর পেট্রোল ঢেলে দিলেন এবং আগুন লাগিয়ে দিলেন। সে তো ভাগ্য ভালো যে আগুন নিতার পুরো শরীরে লাগেনি এবং শুধু শাড়িতে লেগেছিল। সে দৌড়ে বাইরে গেল এবং এলাকার লোকেরা তাকে বাঁচিয়ে নিল, নইলে সেই দিন আমার ক্লায়েন্ট হয়তো বাঁচতও না। এবং এই কথার সাক্ষ্যের জন্য আমি এলাকার কয়েকজনকে এই আদালতে পেশ করতে চাই। বিচারক নিতার আইনজীবীকে অনুমতি দিলেন। এক এক করে এলাকার ৪ থেকে ৫ জন এলেন এবং সবাই একই সাক্ষ্য দিলেন। বিচারক সাহেব, সেই দিন দুপুরে নিতা হঠাৎ নিজের ঘর থেকে আগুনের শিকার সঙ্গে বাইরে এলো। তার শাড়িতে আগুন লেগেছিল এবং সে বারবার সাহায্যের জন্য চিৎকার করছিল এবং বলছিল যে তার শাশুড়ি তাকে যৌতুকের জন্য মারার চেষ্টা করেছে। আমরা লোকেরা তার প্রাণ বাঁচিয়েছিল। আদালতে বসা সবাই সুধারানীকে ঘৃণার চোখে দেখতে লাগলেন। সবাই নিজেদের মধ্যে কথা বলতে লাগলেন, কত দুষ্টু মহিলা, চেহারার থেকে দেখো কত নির্দোষ বানছে, মনে হচ্ছে কত দুঃখী, এবং দেখো কত ঘৃণ্য কাজ করেছে। নিতার আইনজীবী নিতাকে সাক্ষীর কাঠগড়ায় ডাকার অনুমতি চাইলেন। নিতা চোখে অশ্রু নিয়ে গিয়ে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াল। নিতার আইনজীবী জিজ্ঞাসা করলেন, নিতাজি, আপনি কি বলতে পারেন যে সেই দিন আপনার সঙ্গে কি হলো? নিতা চোখে অশ্রু নিয়ে নিজের পল্লু মাথায় ডেকে কাঁদতে কাঁদতে সব কথা বলতে লাগল। বিচারক সাহেব, আমি সেই দিন দুপুরের খাবার তৈরি করছিলাম, আমি নিজের কাজে লেগেছিলাম। তখনই হঠাৎ থেকে মাঝি পিছন থেকে এলেন। তারা আমার উপর পেট্রোল ঢেলে দিলেন এবং তার আগে যে আমি কিছু বুঝি, তারা দেশলাই থেকে আমার উপর আগুন লাগিয়ে দিলেন। সে তো ভগবানের কৃপা ছিল যে আগুন শুধু আমার কাপড়ে লেগেছিল এবং আমি দৌড়ে বাইরে এসে গেলাম। এবং পরের কাহিনী তো এলাকার লোকেরা আপনাকে বলেই দিয়েছে। এরাই আমার প্রাণ বাঁচিয়েছে, নইলে আজ হয়তো আমি। এ তো বলে নিতা কাঁদতে লাগল। নিতা আরও বলল, বিচারক সাহেব, আমার শাশুড়ি আমাকে সবসময় যৌতুকের জন্য তিরস্কার করত। আমি এক গরিব ঘরের মেয়ে, আমার বাবা নেই, শুধু মা এবং ছোট ভাই আছে।
তার এত সামর্থ্য ছিল না যে সে তাদের আরও যৌতুক দিতে পারে। অর্জুন আমাকে ভালোবাসত, তাই সে বিয়ের চাপ সৃষ্টি করল। ছেলের চাপে তারা বিয়ে তো করে দিলেন, কিন্তু কখনো আমাকে নিজের বউ হিসাবে গ্রহণ করেনি। প্রায়ই আমাকে তিরস্কার করত যে তোর মা কিছু দেয়নি, গিয়ে 2 লক্ষ তোর মা থেকে নিয়ে আয় তো। কখনো বলতো গিয়ে সোনার চেন নিয়ে আয়, আমার ছেলেকে একটা সোনার চেনও দেয়নি তোর মা। এ আমাকে প্রায়ই মারার ধমকও দিত, কিন্তু আমার জানা ছিল না যে এ সত্যিই এমন করবে। এ তো বলে নিতা সেখানেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। বিচারক নিতাকে ফিরে যেতে বললেন এবং সুধারানী থেকে নিজের যুক্তি পেশ করতে বললেন। সুধারানী বললেন, বিচারক সাহেব, আমি নিতা থেকে কয়েকটা প্রশ্ন করতে চাই। বিচারক আবার নিতাকে সাক্ষীর কাঠগড়ায় ডাকলেন। সুধা নিতা থেকে প্রশ্ন করলেন, একটা কথা বলো, তুমি বলছো যে আমি তোমার ওপর পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছি। জরা আমাকে এটা বলো যে এমন কোনো পেট্রোল হয় যাকে ঢাললে আগুন শুধু শাড়ি এবং পল্লুতে লাগে, কিন্তু পুরো শরীরে না? বিচারক সাহেব, আপনি যারা এদের মনোযোগ দিয়ে দেখুন, কি আপনার এদের শরীরে কোথাও পোড়ার কোনো চিহ্ন দেখা যাচ্ছে, যেখানে পেট্রোল থেকে আগুন লাগালে তৎক্ষণাৎ পুরো শরীরে ছড়িয়ে পড়ে? নিতা ঘাবড়ে গিয়ে বলল, যখন আপনি পেট্রোল ঢালছিলেন তখন আমি একটু পিছনে সরে গিয়েছিলাম, তা পেট্রোল শুধু পল্লুতে পড়তে পারল। সুধাজি বললেন, এখনও তো তুমি বলছিলে যে আমি পিছন থেকে তোমার ওপর পেট্রোল ঢেলেছি। নিতা কিছু বলতে পারল না। সুধাজি বললেন, খ্যার, আমি এলাকার লোকদের ডাকার অনুমতি চাই। বিচারক অনুমতি দিলেন। সুধাজি তাদের থেকে জিজ্ঞাসা করলেন, এটা বলো, যখন নিতা আগুনের শিখার সঙ্গে বাইরে এলো তখন কি আপনারা নিতার শরীরে শাড়ির পল্লু ছাড়া কোথাও পেট্রোল দেখেছেন? কি নিতার চুল পেট্রোল থেকে ভিজে দেখা যাচ্ছিল? নিতার শরীর কোথাও থেকে ভিজে এবং জ্বলছে দেখা যাচ্ছিল? এলাকার লোকেরা বললেন, না, শরীর তো আমাদের কোথাও থেকে ভিজে এবং পোড়া দেখা যাচ্ছিল না, আগুন শুধু পল্লুতে লেগেছিল। সুধাজি বললেন, এখন আপনি নিজেই বলুন বিচারক সাহেব যে আমি তার ওপর পুরো পেট্রোল ঢেলে দিয়েছি এবং আগুন লাগিয়ে দিয়েছি, এবং এমন আগুন লাগিয়েছি যে শুধু পল্লু পুড়েছে, শরীর না। দ্বিতীয় কথা এটা যে আমি নিজের কয়েকটা মেডিকেল রিপোর্ট আপনাকে দেখাতে চাই। আমার এক হাতে একটা রোগ আছে, যা থেকে আমার এক হাত প্রায়ই কাঁপতে থাকে। তো যেমন নিতা বলছে যে আমি তার ওপর পেট্রোল ঢেলে এবং দেশলাই থেকে আগুন লাগিয়ে দিয়েছি, তো আমি বলতে চাই যে আমার হাত অবিরাম কাঁপতে থাকে, আমি এত তাড়াতাড়ি দেশলাই জ্বালাতেই পারি না। দ্বিতীয় কথা, নিতার বয়স প্রায় ৩০ বছর এবং আমার বয়স ৬৫ বছর। তো যদি আমি নিতার উপর পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টাও করি, তো কি সে আমার বিরোধিতা করতে পারবে না, বা চুপচাপ দাঁড়িয়ে তামাশা দেখবে? বিচারককে সুধাজির কথা পুরোপুরি যুক্তিযুক্ত লাগল। আদালতে বসা লোকদের দৃষ্টিভঙ্গিও এখন বদলে গিয়েছিল। নিতাকে তো যেন কাটলে রক্ত না, সে বুঝতে পারছিল না যে সুধা এত ভালোভাবে যুক্তি কিভাবে করছে। বিচারক সেই দিনের কার্যক্রম শেষ করলেন এবং রায় ঘোষণার জন্য পরের তারিখ দিলেন।
নিতা সোজা নিজের আইনজীবীর কাছে তার কেবিনে গেল এবং তার উপর ভড়কে গেল। তুমি সেখানে কি করছিলে যখন সে এমন যুক্তি করছিল? তো তোমার কাছে তার উত্তর কেন ছিল না? আইনজীবী রাজেন্দ্র বললেন, দেখুন নিতাজি, সে যে যুক্তি করছিল সে পুরোপুরি যুক্তিযুক্ত ছিল, তাকে মাঝে কাটার প্রশ্নই ওঠে না। আমি কি বলে আপত্তি তুলতাম? এবং দ্বিতীয় কথা, যে সুধাজি এত সপ্রতিভ আইনজীবীর মতো যুক্তি কিভাবে করছিলেন? এক সাধারণ ৬৫ বছরের মহিলা এত দিমাগ লাগাতে পারে না। সেই যেভাবে নিজের মামলার প্রস্তুতি নিয়ে এসেছিলেন, মনে হচ্ছিল কোনো অভিজ্ঞ আইনজীবী নিজের মামলার প্রস্তুতি নিয়ে এসেছে। আপনি আমাকে নিজের শাশুড়ির বিষয়ে কোনো পুরো কথা বলেননি। নিতা বলল, আমার শাশুড়ির বিষয়ে যা জানতাম আমি আপনাকে সব বলেছি। সে ঘরে থাকে এবং শুধু ঘরের কাজই করে। আইনজীবী বললেন, না, কিছু অন্য কথা আছে। একটা কথা বলো, সুধারানীর পরিবার এখানে আসার আগে ভোপালে থাকত না? নিতা বলল, হ্যাঁ, সে ২ বছর আগেই এখানে এসেছে অর্জুনের চাকরির কারণে। তারপর আইনজীবী ভোপাল হাইকোর্ট এবং জেলা আদালতে যত আইনজীবী তার সঙ্গে যোগাযোগ ছিল সবার থেকে ফোনে জিজ্ঞাসা করল। সে যেমন যেমন কথা শুনছিল তার মুখের ভাব গম্ভীর এবং অবাক ভরা ছিল। নিতা নিজের শাড়ির পল্লুর কোনা মুড়ে ফোন রাখার অপেক্ষা করছিল। রাজেন্দ্র রাগে নিতার দিকে তাকিয়ে বললেন, আপনার শাশুড়ির বিষয়ে কিছুই জানা নেই। আপনার শাশুড়ি ভোপাল হাইকোর্টে একজন বিখ্যাত আইনজীবী ছিলেন। ১০ বছর থেকে তারা আইনজীবীতা ছেড়ে দিয়েছেন, কিন্তু আজও সেখানকার আইনজীবীরা তাদের নিজের আদর্শ মানেন। সেই ঘরে আপনি ৬ মাস করে এসেছেন, যখন আপনার সেখানকার বিষয়ে কিছুই জানা ছিল না। আমাকেও ফাঁসিয়ে দিয়েছেন। আজ পর্যন্ত রেকর্ড আছে, আমার একটিও মামলা হারিনি। এত বলে রাজেন্দ্র মাথা চেপে বসে গেলেন। নিতার তো যেন হুশি উড়ে গেল। তার হৃদয় ধক করে রইল। তাকে মনে হলো যে সে সেখানেই চক্কর খেয়ে পড়ে যাবে। সে টেবিল ধরে নিল এবং ভাবতে লাগল, সেই তো নিজের শাশুড়িকে কম পড়াশোনা করা এবং শুধু ঘরের কাজ করা মহিলা মনে করত, এবং সে তো একজন অভিজ্ঞ আইনজীবী বেরিয়ে এলো। নিতাকে মনে হচ্ছিল যে যেন তার হাত থেকে সব ছুটতে যাচ্ছে। এই চিন্তা এবং সংগ্রামে মামলার পরে শুনানির দিনও এসে গেল। অনেক দীর্ঘ সময় পর্যন্ত দুই পক্ষের মধ্যে তর্ক চলল। সুধাজি অবিরাম নিজের কথা খুবই ভালোভাবে রাখছিলেন। নিতার আইনজীবীও তাদের যুক্তির উত্তর দেবার চেষ্টা করছিলেন, কিন্তু সুধাজির অভিজ্ঞতা প্রভাবশালী হয়ে উঠছিল। শেষে সুধাজি বললেন, বিচারক সাহেব, এখন আমি আপনাকে শেষ প্রমাণ দেখাই, যা থেকে এই মামলার রায় আজকের আজই হয়ে যাবে। তারপর সুধাজি নিজের ল্যাপটপ নিলেন এবং বিচারককে তাতে কিছু দেখালেন এবং সঙ্গে কয়েকজন যুবক ছেলেকে নিজের সঙ্গে আদালতে নিয়ে এসেছিলেন। সুধাজি বললেন, বিচারক সাহেব, যে সময় নিতা বলছে যে আমি তার উপর আগুন লাগিয়েছি, আসলে সেই সময় আমি একটা অনলাইন ক্লাস নিচ্ছিলাম, সেটাও লাইভ। এ আমার কয়েকজন ছাত্র যারা সেই সময় লাইভ ক্লাসে আমার সঙ্গে যুক্ত ছিল, এবং আমি আপনাকে ল্যাপটপে লাইভ ভিডিও দেখিয়েছি। এখন আপনিই বলুন যে যখন সেই সময় আমি লাইভ ক্লাস নিচ্ছিলাম, তাহলে আমি নিতার উপর আগুন কিভাবে লাগাতে পারি? আসলে বিচারক সাহেব, আমি একথা ভুলে গিয়েছিলাম যে সেই সময় এসব যখন হচ্ছিল তখন আমি নিজের ঘরে ক্লাস নিচ্ছিলাম এবং এ প্রমাণ আমি দেখিয়ে দিয়েছি।
এরপরেই মামলায় কোনো দম রইল না। নিতা তাদের ওপর মিথ্যে অভিযোগ লাগাচ্ছিল। আদালতে বসা প্রত্যেকে স্তম্ভিত হয়ে গেল।
নিতাকে তো যেন চক্কর আসছিল। এখনও মামলা তার হাত থেকে চলে গিয়েছিল এবং শুধু মামলাই নয়, তার সঙ্গে পুরো জীবন, তার স্বামী, সব কিছু তার হাত থেকে পিছলে গিয়েছিল। নিতা মাথা চেপে সেখানেই বসে গেল। বিচারক সাহেব রায়ের জন্য পরের তারিখ দিলেন। পরের তারিখে যখন শুনানি হল, তো সুধাজির পক্ষে রায় হল, তাদের নির্দোষ মানা গেল। সুধাজি বললেন, বিচারক, নির্দোষ তো আমি সফা সময়ে ছিলাম, কিন্তু এই মিথ্যে মামলার কারণে আমাকে কতদিন জেলে কাটাতে হয়েছে, সমাজে আমার সম্মান উছলে গেছে, সে আলাদা, এবং যে আমার উপর মিথ্যে মামলা করেছে সে চুপচাপ এখান থেকে চলে যাবে, কিন্তু আমার যে অপমান হয়েছে তার ক্ষতিপূরণ কে করবে? বিচারকের কাছে সুধাজির এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। সেই দিন পুরো আদালত সুধাজির জন্য দাঁড়িয়ে তালি বাজাল। নিতা সেখানে বসে অশ্রু ফেলছিল। অর্জুন দৌড়ে নিজের মায়ের কাছে এলো এবং জড়িয়ে ধরল। সে আনন্দে বলল, মা, আপনি তো অসাধারণ করেছেন। আমি ভেবেছিলাম যে 10 বছর পর আপনি জানি না কিভাবে লড়বেন। সুধাজি অর্জুনের হাত ধরে বললেন, বাবা, লড়াই তো আমি জীবনভর করেছি এবং প্রত্যেক লড়াইই জিতেছি, চাই সে জীবনের লড়াই হোক বা মিথ্যের বিরুদ্ধে। ততক্ষণে নিতা সেখানে এসে গেল এবং সুধাজির পা ধরে গিরগিরাতে লাগল। মা জি, আমাকে ক্ষমা করে দিন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। আমার মা আমাকে আপনার বিরুদ্ধে উত্তেজিত করে দিয়েছিল। আমি অর্জুনের সঙ্গে এক আলাদা দুনিয়া বসাতে চেয়েছিলাম, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে অর্জুনের দুনিয়া আপনার ছাড়া আছেই না। আমাকে আর একটা সুযোগ দিন, আমি দ্বিতীয়বার কখনো অভিযোগের সুযোগ দেব না। সুধাজি পিছনে সরে গেলেন। তারা বললেন, তোমাকে জীবন আমার সঙ্গে নয়, অর্জুনের সঙ্গে কাটাতে হয়। আমার এই কথায় কোনো ফরক পড়ে না যে তুমি আমার সঙ্গে কি করেছ। যদি অর্জুন তোমাকে গ্রহণ করতে পারে তো ঠিক আছে, তার জন্য তোমাকে অর্জুনের অনুমতি লাগবে, আমার নয়। তার আগে যে নিতা অর্জুন থেকে কিছু বলতো, অর্জুন নিতাকে দুই টুকরো উত্তর দিল, তুমি আমার থেকে আশাও করো না যে আমি তোমাকে ফিরে নিজের জীবনে নেব। তুমি আমার মায়ের ওপর এত ঘৃণ্য অভিযোগ লাগিয়েছ, মিথ্যে যৌতুক মামলা। এক মামলা তুমি করেছ যৌতুকের জন্য, এখন এক মামলা আমি করব তোমার ওপর তালাকের জন্য। এত বলে অর্জুন নিজের মাকে নিয়ে যেতে লাগল। নিতা সেখানে কচুরিতে দাঁড়িয়ে অশ্রু ফেলতে থাকল। বন্ধুরা, এই গল্প আপনাদের সবাইকে কেমন লাগলো? তো ভিডিও শেয়ার অবশ্যই করুন এবং কমেন্টে নিজের মতামত অবশ্যই বলুন। অর্জুন নিতার সঙ্গে সঠিক করল নাকি ভুল? তো মিলিয়ার এক নতুন গল্পের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।